তেওতা জমিদার বাড়ি মানিকগঞ্জ জেলার ভূমির সর্ববৃহৎ অংশের স্বত্বাধিকারী জমিদার। পশ্চিম মানিকগঞ্জের তেওতা ষাটঘরের অন্যতম দেশগুপ্ত পরিবারের পঞ্চানন চৌধুরী এই জমিদার পরিবারের প্রতিষ্ঠাতা। পঞ্চানন চৌধুরীর জন্ম 1740 সালে। শঙ্করগণ বলতে পরিবারের মধ্যবর্তী নাম। শঙ্করগণ ছিলেন প্রগতিশীল, সংস্কারমুক্ত এবং অপ্রতিদ্বন্দ্বী জমিদার। এই পরিবারের সদস্যগণ জনসাধারণের কল্যাণে উল্লেখযোগ্য অবদান রেখেছেন। তেওতা জমিদারির আওতাভুক্ত ছিল ঢাকা, ফরিদপুর, পাবনা এবং দিনাজপুর সহ রংপুর ও বর্ধমানের কিছু অংশ নিয়ে বিস্তৃত অঞ্চল। 1914 সালে এই পরিবারের শুধুমাত্র দিনাজপুরের সম্পত্তির মূল্য 11 লাখ টাকারও বেশি ছিল। এই এস্টেটের ব্যবস্থাপনা দক্ষ ও শিক্ষিত কর্মচারী কর্তৃক পরিচালিত হতো এবং সরকারের রাজস্ব খাতে 60,000-এরও বেশি টাকার কর প্রদান করত। কার্যত এস্টেটের কর্মচারীদের প্রতি মালিকপক্ষ যথেষ্ট উদার ছিলেন এবং তাদেরকে জীবিকা নির্বাহের জন্য প্রয়োজনীয় খরচ ও চিকিৎসা ভাতা ছাড়াও মহার্ঘ ভাতা প্রদান করা হতো। এস্টেটের প্রধান দপ্তর বা ম্যানেজারের দপ্তর ছিল তেওতায় এবং সম্পূর্ণ এস্টেট কয়েকটি সার্কেলে বিভক্ত করে প্রত্যেক সার্কেলের সঙ্গে কয়েকটি করে কাচারি বা স্থানীয় অফিস প্রতিষ্ঠা করা হয়েছিল। তেওতার জমিদারি প্রায় 150 বছর অবিভক্ত ছিল, কিন্তু 1920 সালের মধ্যে এই জমিদারি ৮ আনা, তেওতা জয়শঙ্কর এস্টেট এবং অন্যান্য কয়েকটি ছোট ছোট ভাগে বিভক্ত হয়ে যায়। পূর্ববঙ্গ জমিদারি অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন 1950-এর অধীনে জমিদারি ব্যবস্থা বাজেয়াপ্ত হওয়ায় তেওতার সকল এস্টেট সরকার কর্তৃক অধিগ্রহণ করে নেয়ার মাধ্যমে এই জমিদারির অবসান হয়। পরিবারের প্রতিষ্ঠাতা পঞ্চানন চৌধুরী দিনাজপুরে তার কর্মজীবন শুরু করেন। তিনি তামাক ব্যবসায় প্রথম অর্থলগ্নি করে প্রচুর মুনাফা অর্জন করেন। ব্যবসায়ের মুনাফা অর্জনের এই সাফল্য এবং চিরস্থায়ী বন্দোবস্তের পরে তিনি জমি ক্রয়ে অর্থলগ্নি করতে উৎসাহিত হন। তিনি দিনাজপুর অঞ্চলে তার পূর্বের সম্পত্তি যা ছিল তার সব অধিগ্রহণ করে নেন এবং কিছুদিন পরে তিনি তার পূর্বপুরুষদের গ্রাম তেওতায় ফিরে আসেন এবং নিজেকে তেওতার প্রথম জমিদার হিসেবে প্রতিষ্ঠিত করেন। পঞ্চানন চৌধুরী নিজে ছিলেন বৈষ্ণব ধর্মাবলম্বী এবং তার সময়ে তাদের পারিবারিক গুরু হিসেবে শ্রীধরের আগমন ঘটলে তিনিই প্রথম তার সেবায়েত হয়েছিলেন। তিনি 93 বছর পর্যন্ত জীবিত ছিলেন এবং তার জীবদ্দশায় নিজের জমিদারিকে অন্যতম বৃহত্তম জমিদারি হিসেবে প্রতিষ্ঠা করে গিয়েছিলেন।
পঞ্চানন চৌধুরীর একমাত্র ছেলে কালীশঙ্কর সম্পর্কে আমরা খুবই সামান্য জানি। ঔরসজাত দুই ছেলে জয়শঙ্কর ও তারিণী শঙ্করকে রেখে তিনি মাত্র 30 বছর বয়সে মারা যান। তবে তার উভয় ছেলেই ঐতিহ্যবাহী অভিজাত পারিবারিক ব্যবস্থাপনায় লালিত হন। ছোট ছেলে তারিণী শঙ্করকে পড়াশোনার জন্য মুর্শিদাবাদে পাঠানো হয়েছিল। তারিণী শঙ্করও মাত্র 30 বছর বয়সে মৃত্যু হয়। মৃত্যুকালে তিনি শ্যামাশঙ্কর এবং প্রাণশঙ্কর নামে দুই ছেলে রেখে যান। জয়শঙ্কর ছিলেন একজন প্রাজ্ঞ জমিদার এবং তিনি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত পৈতৃক সম্পত্তির সম্প্রসারণ করেন। পিতামহ কর্তৃক প্রতিষ্ঠিত অতিথিশালার রক্ষণাবেক্ষণ সহ তিনি নিজে তেওতায় পুকুর খনন, রাস্তা নির্মাণ প্রভৃতির মতো জনসেবামূলক কর্মকাণ্ডে জড়িত হন। কিন্তু পরবর্তীতে তিনি তার দুই নাবালক শিশুপুত্রদের পার্বতী শঙ্কর এবং হারাশঙ্কর নামে তার দুই পুত্র তাদের মা ও ঠাকুমার তত্ত্বাবধানে রেখে নিজ পরিবার এবং পৃথিবীর যাবতীয় কর্মকাণ্ড ত্যাগ করে বৈষ্ণবদের বৈষ্ণবীয় রীতি পালনের সর্বোৎকৃষ্ট স্থান পুরীতে চলে যেতে মনস্থির করেন। অল্প কিছুদিন পরে 1860 সালে সেখানেই তার মৃত্যু হয়। পরবর্তীতে তার ছেলে বাবার স্মরণে বিহারের গয়াতে একটি ধর্মশালা নির্মাণ করেন এবং পুরীতে বাবার শেষকৃত্য অনুষ্ঠানের স্থানে একটি মঠ নির্মাণের জন্য প্রাথমিক আয়োজন সম্পন্ন করেন। তেওতার জমিদার পরিবারের পরবর্তী বংশধরদের অনেকেই পরবর্তী সময়ে বসবাসের উদ্দেশ্যে শহরাঞ্চলে স্থানান্তরিত হন। 19 শতকের 20-এর দশকে কলকাতার পাথরিয়া এলাকায় 50 ধর্মহট্টা স্ট্রিটে, অর্থাৎ বর্তমানে যার নাম মহর্ষি দেবেন্দ্র রোড, পরিবারের সদস্যদের প্রথম নতুন ঠিকানা হলেও 60-এর দশক পর্যন্ত কেবলমাত্র পরিবারের পুরুষ সদস্যরাই শহরে বাস করতেন। 19 শতকের 90-এর দশকের দিকে 44 ইউরোপীয় অ্যাসাইলাম লেনে নতুন সুরম্য ও বিশাল বাড়ি নির্মিত না হওয়া পর্যন্ত পরিবারের নারী সদস্যরা গ্রামেই অবস্থান করছিলেন। এই ঠিকানাটি ছাড়াও এই পরিবারের অন্যান্য স্থানেও বসতবাড়ি ছিল। জমিদার পরিবারের চার ভাইয়ের মধ্যে জ্যেষ্ঠ শ্যামাশঙ্কর রায় ছিলেন প্রখ্যাত জনহিতৈষী, ঈশ্বরবাদী দার্শনিক ও একজন উদ্যোগী জমিদার, যিনি কৃষির উন্নয়নের জন্য বেশ কয়েকটি উদ্যোগ গ্রহণ করেছিলেন। তিনি 19 শতকের 70-এর দশকে নিজের নামের সঙ্গে রাজা উপাধিটি সংযুক্ত করেছিলেন। রায় পার্বতী শঙ্করও ছিলেন একজন কল্পনাশ্রয়ী জমিদার। অন্যান্য গুরুত্বপূর্ণ কাজ ছাড়াও তিনি তার জমিদারির আওতার মধ্যে সমবায় ভিত্তিক শস্য ব্যাংক অর্থাৎ ধর্মগোলা ব্যবস্থার প্রবর্তন করেছিলেন এবং ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিয়াল অ্যাসোসিয়েশনের অন্যান্য প্রতিষ্ঠাতাদের মধ্যে তিনি ছিলেন অন্যতম একজন।
প্রেসিডেন্সি কলেজের স্নাতক এবং আইন বিষয়ে ডিগ্রিধারী হারাশঙ্কর রায় ছিলেন তেওতা স্টেটের অবৈতনিক ম্যাজিস্ট্রেট। পরবর্তী বংশধরদের মধ্যে অনেকেই প্রাথমিক ডিগ্রি নিতে এবং ব্যবহারজীবী পেশা গ্রহণের ট্রেনিং নিতে ব্রিটেনের বিশ্ববিদ্যালয় সময়ে যান। এদের মধ্যে একমাত্র ডাক্তার কুমার শঙ্কর রায় পরবর্তী জীবনে একজন পেশাজীবীর ভূমিকায় আত্মপ্রকাশ করেছিলেন। 1930 এবং 40-এর দশকে ব্যারিস্টার এবং জনসেবক কে.এস. রায় কংগ্রেস নির্বাচনী রাজনীতিতে সক্রিয়ভাবে যুক্ত হয়েছিলেন এবং নয়াদিল্লির কাউন্সিল অফ স্টেটের অন্যদের সঙ্গে বাংলার প্রতিনিধিত্ব করেছিলেন। রাজনীতিক কিরণ শঙ্কর রায় এবং কুমুদ শঙ্কর রায় অর্থাৎ ডাক্তার কে.এস. রায় তেওতা জমিদার পরিবারের বর্তমান প্রজন্মের সর্বাধিক প্রসিদ্ধ ব্যক্তি। দুজনের মধ্যে একজন স্বরাজ্য দাবির উত্থানকারী কংগ্রেস নেতা এবং আরেকজন চিকিৎসাশাস্ত্র জগতের উজ্জ্বল নক্ষত্র। পরিবারটির মূল অবস্থান ছিল যমুনার তীরবর্তী বিস্তৃত এলাকার তেওতায়। বিশাল উঠান সংলগ্ন সর্বপ্রাচীন দালানটির নির্মাণকাল 19 শতকের প্রথম ভাগ এবং সাম্প্রতিকতম দালানটি নির্মিত হয় 20 শতকের সূচনাতেই। রাজবাড়ি সংলগ্ন দৃষ্টিনন্দন সুউচ্চ নবরত্ন মঠটি পারিবারিক দেবতার উদ্দেশ্যে নির্মিত হয়েছিল এবং দোল উৎসবের সময় এটি ব্যবহার করা হতো। 19 শতকের 80-র দশকে প্রতিষ্ঠিত তেওতা একাডেমি বা উচ্চ বিদ্যালয় অথবা এন্ট্রান্স বিদ্যালয়টি বহুদিন যাবৎ মানিকগঞ্জ সাব ডিভিশনের একমাত্র বিদ্যালয় হিসেবে পরিচিত ছিল। বিদ্যালয়ের ছাত্রদের আবাসন ব্যবস্থা এবং ম্যাট্রিক এবং অন্যান্য পরীক্ষার সময় শঙ্করদের পরিবারের কলকাতাবাসী ছাত্রদের অবস্থানের জন্য বাহির বাড়ি নামের একটি বোর্ডিং বিদ্যালয়ের অভ্যন্তরে ছিল। এছাড়াও স্টেট কর্তৃক পরিচালিত এখানে একটি পাঠশালা এবং একটি দাতব্য চিকিৎসালয় ছিল। খুব কম সংখ্যক জেলাতেই তেওতার মতো একটি অবৈতনিক ম্যাজিস্ট্রেটের পদ এবং একটি পৃথক বেঞ্চের অস্তিত্ব ছিল। 1957 সাল থেকে এই বিস্তৃত জমিদারি বর্তমান অযত্নে এবং পরিত্যক্ত অবস্থায় টিকে আছে। নির্মাণশৈলীর এবং কৌশলগত দিক থেকে তেওতার জমিদারদের অপূর্ব ভবনটিতে মুঘল ও ইউরোপীয় স্থাপত্যের এক চমৎকার মিশ্রণ প্রতিফলিত হয়।